আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম জন্মগত ত্রুটি ও সচেতনতা, লিখেছেন পুলক মিত্র। দেশে এখন পালিত হচ্ছে জাতীয় জন্মগত ত্রুটি সচেতনতা মাস। বিষয়টি সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে গোটা দেশেই মার্চ মাস জুড়ে এই সচেতনতা কর্মসূচি চালানো হয়। শুধু ভারতে নয়, সারা বিশ্বেই জন্মগত ত্রুটি নিয়ে জন্মানো শিশুর সংখ্যা দিন দিন বাড়ছে। গুরুতর জন্মগত ত্রুটি বা নানান শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জন্মানো শিশুর হার বছরে তিন থেকে ছ শতাংশ। শিশুদের শারীরিক গঠনে পরিবর্তনের কারণে এই ত্রুটি বা বিকৃতি দেখা দিতে পারে, যেমন বিভিন্ন অঙ্গের আকৃতি, অভ্যন্তরীণ বা বাহ্যিক অঙ্গগুলির কম বা বেশি বিকাশ, রোগ এবং আরও নানান কারণে দেখা দিতে পারে এই বিকৃতি। এমনকি এই জন্মগত সমস্যা শিশু মৃত্যুর ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দেয়। আবার কখনো কখনো দীর্ঘমেয়াদী অক্ষমতাও ডেকে আনতে পারে। এক্ষেত্রে চিকিৎসকেরা গর্ভাবস্থায় মায়েদের সচেতনতার বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিচ্ছেন। তাঁদের মতে গর্ভাবস্থায় নিয়মিত চেক আপ বা শারীরিক পরীক্ষার পাশাপাশি কয়েকটি বিষয় মাথায় রাখলে এবং বিশেষ সতর্কতা মেনে চললে অনেক ধরনের জন্মগত ত্রুটি প্রতিরোধ করা সম্ভব। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, শুধু জন্মগত ত্রুটির কারণেই প্রতি বছর বিশ্বে তিন লক্ষেরও বেশি নবজাতকের মৃত্যু হয়। এর মধ্যে প্রায় নব্বই হাজার শিশুর মৃত্যু হয় দক্ষিণ পূর্ব এশিয়ায়। এর জন্য জেনেটিক সমস্যা, গর্ভাবস্থায় ভ্রূণ বা মায়ের মধ্যে বিভিন্ন ধরনের সংক্রমণ বা রোগ এবং পুষ্টির অভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। অনেক সময় পরিবেশগত কারণ অথবা দুর্ঘটনাও জন্মগত ত্রুটির জন্য দায়ী হতে পারে। সাধারণত যেসব জন্মগত ত্রুটি নবজাতকদের মধ্যে দেখা যায় তার মধ্যে রয়েছে বধিরতা, মূত্রাশয় বা যৌনাঙ্গের সমস্যা, হৃদযন্ত্রের ত্রুটি, নিউরাল টিউবের ত্রুটি, ডাউন সিনড্রোম, হাড় বা শরীরের বিভিন্ন সন্ধিস্থল ও পেশি সম্পর্কিত সমস্যা, মস্তিষ্কের বিকাশ ঠিকমতো না হওয়া, পাচনতন্ত্রে গোলমাল প্রভৃতি। এছাড়া কাটা ঠোঁট ও তালু, ক্লাব ফুট এবং হার্নিয়াও জন্মগত ত্রুটির মধ্যে পড়ে। তবে অস্ত্রোপচারের মাধ্যমে এই ধরনের ত্রুটির চিকিৎসা সম্ভব। নবজাতকের জন্মগত ত্রুটি মোকাবিলায় কী করণীয় সেই সম্পর্কে সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ এবং প্রয়োজনীয় কর্মসূচি গ্রহণের লক্ষ্যে দু হাজার দশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে প্রস্তাব পেশ করা হয়। দু হাজার এগারো বারো সালে সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention সিডিসির সহযোগিতায় শুরু হয় জন্মগত ত্রুটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে উপযুক্ত পরিকল্পনা গ্রহণের ব্যাপারে তৎপরতা। দু হাজার পনেরো সালের তেসরা মার্চ বারোটি সংস্থার সহযোগিতায় প্রথম পালিত হয় বিশ্ব জন্মগত ত্রুটি সচেতনতা দিবস। গর্ভাবস্থায় কোন কোন অভ্যেস, কাজ বা খাদ্যাভ্যাস শিশুর ক্ষতি করতে পারে কিংবা কোন কোন খাদ্য এবং অভ্যেস শিশুর পক্ষে উপকারী সেই সম্পর্কে সচেতন করাও এর লক্ষ্য।
জন্মের পর শিশুর প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা, রক্ত পরীক্ষা এবং প্রয়োজনীয় টিকা সম্পর্কেও সচেতন থাকা জরুরি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী জন্মগত নানান সমস্যা নিয়ে প্রতি বছর পৃথিবীর আলো দেখে প্রায় আশি লক্ষ শিশু। ভারতে এই সংখ্যা সতেরো লক্ষের মতো। দক্ষিণ পূর্ব এশিয়ায় জন্মগত ত্রুটির কারণে শিশু মৃত্যুর হার অত্যন্ত বেশি। যে সমস্ত কারণে নবজাতকের মৃত্যু বেশি হয়ে থাকে সেই তালিকায় চার নম্বরে রয়েছে জন্মগত ত্রুটি। এক্ষেত্রে নবজাতকের মৃত্যুর হার প্রায় বারো শতাংশ। আরও বড় উদ্বেগের বিষয় হল, এইসব অসঙ্গতি থেকে সেরে উঠলেও অনেককেই আজীবন নানান ধরনের অক্ষমতার শিকার হতে হয়। দু হাজার দশ থেকে উনিশ পর্যন্ত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে জন্মগত ত্রুটির কারণে শিশু মৃত্যুর হার ছয় দশমিক দুই শতাংশ থেকে বেড়ে নয় দশমিক দুই শতাংশে পৌঁছেছে। এই ত্রুটি থেকে রক্ষা পেতে গর্ভাবস্থায় চিকিৎসকের নিয়মিত পরামর্শ নেওয়া যেমন জরুরি, তেমনি শরীরের পুষ্টির জন্য সব ধরনের শাক সবজি, শস্যদানা, ডাল ও ফলমূল সমন্বিত স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা প্রয়োজন। মদ এবং তামাক থেকেও দূরে থাকতে হবে। পরিশেষে বলি, ফি বছর জন্মগত ত্রুটি সচেতনতা মাস পালন করাই যথেষ্ট নয়। সবচেয়ে জরুরি হল সরকারি স্তরের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়া। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন পুলক মিত্র।